Assalamu alaikum everyone, this is Sakib Mahmood from Car Theory B D. Today I have got two beautiful unit with me. This is Corolla Cross twenty twenty-one model and this is the Honda Insight twenty nineteen model with me.
So you got me real good, yeah. One more time, oh, I got it real bad, yeah. What's my crime? I date don't move. What is that all?
এটার auction grade four point five, এটার mileage forty two thousand kilometer এবং এইটার অপশনাল ফিচার হিসেবে আছে panoramic moonroof, three sixty degree camera. On the other hand, Honda Insight twenty nineteen, এইটারও auction grade four point five, এটা গ্রে কালারের, খুবই রেয়ার একটা কালার এবং এইটার mileage twenty five thousand kilometer. Honda ইনসাইটের price thirty six lakh টাকা এবং করোলা ক্রসের প্রাইস ফর্টি ফোর লাখ টাকা। সো আপনারা যারা একটা কম্প্যাক্ট সেডান কার এবং কম্প্যাক্ট এসইউভি কার নিতে চান, তাদের জন্য কিন্তু হতে পারে এই দুইটা কার অনেক বেশি জনপ্রিয় এবং অনেক বেশি আইডিয়াল একটা choice. Car Theory B D hundred percent authentic information and authentic auction sheet provider in Bangladesh. আমরা hundred percent authentic information provide করে, সঠিক পরিমাণে গাইড করে একটা গাড়ি প্রি অর্ডারে ইম্পোর্ট করে থাকি। এক্ষেত্রে আপনারা তিনটি বিষয় আপনাদের এন্ড থেকে খুবই ক্লিয়ার হওয়া উচিত। প্রথম যে ব্যাপার সেটি হচ্ছে আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো একটি গাড়ি চয়েস করতে পারবেন অকশন থেকে। আমরা অকশন শিট সহ অকশন ডিটেইলস প্রোভাইড করে থাকি, আপনারা সেখান থেকে চয়েস করতে পারবেন আপনাদের পছন্দের গাড়িটি। Second and most important thing হচ্ছে অথেন্টিক কার। প্রি অর্ডারে যখন আপনারা যাবেন তখন আপনারা একটি অথেন্টিক গাড়ি কিন্তু পারচেস করার সুযোগ পাবেন। বাংলাদেশে গাড়ির বিজনেসে অনেক ধরনের ব্যাড প্র্যাকটিস হয়ে থাকে, বাট আমরা সাধারণত চেষ্টা করি অথেন্টিক ইনফরমেশন প্রোভাইড করে লার্নিং প্রসেসের মাধ্যমে আপনাকে আপনার পছন্দের গাড়িটি এনে দেওয়া। থার্ড যে অপশন সেটি হচ্ছে লুক অ্যাট্রাকটিভ প্রাইস। আমরা Car Theory B D look attractive প্রাইসে আপনাদেরকে একটা গাড়ি প্রি অর্ডারে ইম্পোর্ট করে এনে দিতে পারি। সো আপনাদের যাদের বাজেট ফর্টি থেকে ফর্টি ফাইভ ল্যাক্স টাকা, তারা কিন্তু চাইলে খুব ইজিলি একটা compact S U V car Toyota Corolla Cross import করে নিতে পারবেন। আপনারা যারা হার্ড টপ একটা করোলা ক্রস নিবেন, বিলো ওয়ান লাখ মাইলেজের মধ্যে আপনারা কিন্তু ভালো ভালো অপশন পাবেন, ফোর বা auction grade four point five এই ধরনের একটা গাড়ির প্রাইস কিন্তু ফর্টি থেকে ফর্টি ওয়ান লাখ টাকার মধ্যে আমরা ইম্পোর্ট করে এনে দিতে পারি। অ্যান্ড যারা panoramic moonroof, three sixty degree camera জেড প্যাকেজ নেবেন, তাদেরকে প্রাইসটা একটু ইনক্রিজ করে ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ লাখ টাকায় আপনারা খুব চমৎকার একটি গাড়ি কিন্তু করোলা ক্রস নিতে পারবেন। On the other hand, Honda Insight দুই হাজার বিশের একটি গাড়ি যদি আপনারা প্রি অর্ডার করে নিতে চান, এটার বেশ কয়েকটা প্যাকেজ হয়ে থাকে, L X, E X, E X prime style, E X black style, as you know. So এই গাড়িটা আপনারা কিন্তু থার্টি ফোর লাখস টাকা থেকে ফর্টি লাখসের মধ্যে বেশ অনেকগুলো অপশনস, অনেকগুলো প্যাকেজের মধ্যে বেশ ভালো ভালো কোয়ালিটি কিন্তু অ্যাফোর্ড করতে পারবেন। যাদের বাজেট কম তাদেরকে আমি একটা প্রো টিপ দিতে চাই, আপনারা একটু টেকনিক্যাল ওয়েতে আর গ্রেড সিলেক্ট করতে পারেন। আমি বলে দিচ্ছি একটা সিক্রেট, এটা হচ্ছে আর ফর রিপ্লেসমেন্ট। আর গ্রেডের একটা গাড়ি আপনারা যখন পারচেস করবেন তখন ওইগুলো স্বাভাবিক দাম থেকে কিছুটা কমে আপনারা কিন্তু প্রি অর্ডার করতে পারবেন। থার্টি ফোর ল্যাক্স টাকায় কিন্তু আপনারা খুব ইজিলি তখন একটা Honda Insight এফোর্ড করতে পারবেন। অ্যান্ড যাদের বাজেট ভালো, যারা একটা ফুল লোডেড গাড়ি, লো মাইলেজের গাড়ি নিতে চাচ্ছেন ভালো গ্রেডিং সহ, তারা কিন্তু থার্টি এইট ল্যাক্স টাকা বা ফর্টি ল্যাক্স টাকার ব্যারিয়ারের মধ্যে থাকলে অনেক ভালো গাড়ি কিন্তু প্রি অর্ডারে এফোর্ড করতে পারবেন। সো করোলা ক্রস গাড়িটি কিন্তু দুই হাজার একুশ সাল থেকে মার্কেটে টয়োটা কর্পোরেশন ইন্ট্রোডিউস করে, তারপর থেকে আপনারা জানেন এই গাড়িটি খুবই ফেমাস। এটা একটা কম্প্যাক্ট এসইউভি কার, যারা লেজার ট্রাভেলিং, আউটডোর অ্যাক্টিভিটিস করতে পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটি কিন্তু খুবই ভালো একটা অপশন। এটাতে আপনারা L E D headlight, sequential turning light, D R L থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু পাবেন। দেখেন সামনে ক্রোম ফিনিশিং আছে, দেখতে খুবই সুন্দর লাগে। এটাতে আবার প্যানোরামিক মুনরুফ আছে, সো ভিতর থেকে বসে আপনারা খুব ভালো একটা ভিউ এনজয় করতে পারবেন। এটা জেড লেদার প্যাকেজ এবং বাংলাদেশে কিন্তু জেড প্যাকেজটাকে জেড লেদার প্যাকেজ হিসাবে অনেকে জানেন। এইটার যে ব্যাকডোরটা ওইটা আবার পাওয়ার ব্যাকডোর, সো চাবি থেকে আপনারা অন করতে পারবেন। এটাতে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরাও আসে, সো that আপনারা ফুল ভিউটা ভিতর থেকে বসে দেখতে পারেন। আমি যদি Honda Insight গাড়িটির কথা বলি, Honda Insight গাড়িটির লুক ওয়াইজ খুবই সুন্দর, মাস্কিউলিন একটা ডিজাইন এবং স্পোর্টি লুক আপনারা Honda Insight গাড়িতে পাবেন। সেডান গাড়ি হিসেবে Honda Insight, এই থার্ড জেনারেশন Honda Insightটা কিন্তু খুবই লাক্সারিয়াস এবং খুবই সুন্দর দেখতে। এইটাতেও আপনারা এলইডি হেডলাইট উইথ ডিআরএল পাবেন। ইন্ডিকেটরটি অন করা থাকলে দেখতে আরো বেশি সুন্দর লাগে। বনেটে দেখতে পাচ্ছেন কার্ভ দেওয়া, ফুয়েল এফিসিয়েন্সির দিক থেকেও এই গাড়িটি অনেক বেশি বেটার। দুইটা গাড়িতেই যথেষ্ট পরিমাণ সেফটির দিকে লক্ষ্য করা হয়েছে। এইটাতে আপনারা টিএসএস বা টয়োটা সেফটি সেন্স দেওয়া আছে এবং Honda Insight আপনারা Honda sensing এর যে যাবতীয় সকল ফিচার গুলো সেগুলোও কিন্তু আপনারা উপরে ক্যামেরা থেকে কন্ট্রোল করতে পারবেন, ভিতরে সকল ফিচার দেওয়া আছে। এভরিওয়ান, দুইটা গাড়ির অ্যালয় রিমসই কিন্তু সেভেন্টিন ইঞ্চিসের, বাট করোলা ক্রস গাড়িটির যখন আপনারা জেড প্যাকেজ নেবেন তখন এটাতে এইটিন ইঞ্চিসের অ্যালয় রিম থাকে এবং হন্ডাতে যখন আপনারা ইএক্স প্যাকেজ বা ইএক্স ব্ল্যাক স্টাইল প্যাকেজে যাবেন তখন দেখবেন রিমস গুলো কিন্তু একটু ডিফারেন্ট আসে, আরো বেশি স্পোর্টি লাগে। মোরওভার দুইটা গাড়ির সামনের দুইটা সিটই কিন্তু পাওয়ার সিটস, সো আপনারা চাইলে ইজিলি এগুলো মুভ করতে পারবেন। অ্যান্ড এইটাতে ব্যাক পাওয়ার ডোর রয়েছে, এটাতে নব রয়েছে, প্রেস করলে খুলে যায়, কি থেকে ওপেন করার কোনো সিস্টেম নেই। বাট দুইটা গাড়িরই কিন্তু কম্প্যাক্ট সেডান এবং কম্প্যাক্ট এসইউভি যেহেতু, দুইটা গাড়ি কিন্তু দুইটা গাড়ির বেস্ট আউটপুট এবং পটেনশিয়াল ক্লায়েন্টকে বা ইউজারকে সবসময় প্রোভাইড করে। সো আপনারা দুইটা গাড়ি ড্রাইভ করে অসম্ভব ভালো একটা প্লেজার কিন্তু পাবেন। Thank you so much for watching this video. আপনারা যারা এই ধরনের গাড়িগুলো প্রি অর্ডার করতে চাচ্ছেন, এখনই সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে ভিজিট করতে পারেন W W W dot car theory B D dot com. Thank you so much, see you next time. আসসালামু আলাইকুম।